এখানে সবচেয়ে সেরা হয়েছে আমার বটলা ভাই। বটলা ভাইরে কইলেও কিন্তু কইয়া দিব। তুমি কিতা করায়? তোমারে কইরাম, তুমি কও না। কয়টা কারণে ইঞ্জিন হিট হয়?
চারটা।
কও কারণ কিতা কিতা?
প্রথমত রেডিয়েটর পানি কম থাকলে।
ভেরি গুড। প্রথম কারণ হয়েছে রেডিয়েটর পানি কম থাকলে। পরে?
দ্বিতীয়ত কুলিং ফ্যান যদি ঠিক মতো কাজ না করে।
কুলিং ফ্যান যদি না চলে। তারপরে?
তিন নম্বরে ইঞ্জিন অয়েল যদি ঠিক মতো না দেয়, আবার ইঞ্জিন হিট হইব।
আচ্ছা, ইঞ্জিন অয়েলের সাথে ইঞ্জিনের হিট হওয়ার কোনো সম্পর্ক আছে নি? হ্যাঁ?
এয়ার ফিল্টার যদি
তোমরা খালি আমার কথা শুনাইরা ভিডিওত। তাই বটলা ভাই, নাহিদ ভাই, কও, ইঞ্জিন হিট হওয়ার কারণ কয়টা?
পানি কম থাকলে, কুলিং ফ্যানে বাতাস ঠিক মতো না দিলে, পরে কুলিং মোটরে যদি পানি সাপ্লাই ঠিক মতো না দেয়।
কুলিং মোটর না,
রেডিয়েটর মোটরে।
আর রেডিয়েটর মোটর না চললে তো ফ্যান চলতো না, এগুলো তো বাদ। রেডিয়েটর ফ্যান যদি চলে না, হয় ফিউজের লাগি হইব, নাইলে মোটরের লাগি হইব, যে কোনো না কারণে একটা হইব। শেষ। আল্লাহু আকবার। আমি বলছি, তুমি কও। ও, তোমার নাম কিতা? মুশারফ ভাই, মুশারফ করিম, কও।
প্রথম নম্বর হইছে গিয়া আমরা যদি রেডিয়েটর ট্যাপও যদি পানি না থাকে। দ্বিতীয় নম্বর হইছে গিয়া আমরা যদি ইঞ্জিন বেল্ট ছিঁড়ে যায়।
ভেরি গুড, ইঞ্জিন বেল্ট ছিঁড়ে গেলে।
তৃতীয় হইছে গিয়া যদি সে আমার রেডিয়েটরের যে জালি, এটা যদি সে ময়লা আবর্জনা হইছে, ফ্যান না চলে, এটা হইছে গিয়া আমরা আরেকটা কারণ। আর চার নম্বর হইছে রেডিয়েটর যে মোটর আছে, ও মোটরটা যদি সে জ্বলি যায় একান্ত। আর মানে আমরা যদি সময়ের আগে এটা না দেখি ইঞ্জিন বোর্ড, ড্যাশবোর্ডও, তাহলে আমরা ইঞ্জিন হিট করবো।
ভেরি গুড। তাইলে চারটা কারণ। দেখছো নি, কত সুন্দর কইয়া দিছে চারটা কারণ। কইছে, বাট উল্টা পাল্টা হয়ে গেছে আর কি। প্রথম হিসাব হইব একটা গাড়ি ইঞ্জিন হিট হয় কয়টা কারণে? চারটা কারণে। প্রথম কারণ হইছে কুলিং ফ্যান না চলা, cooling fan, radiator fan, cooling fan না চলার কারণে ইঞ্জিন হিট হইব, প্রথম কারণ। দুই নম্বর কারণ হইছে ইঞ্জিন বেল্ট ছিঁড়ি গেলে। কিতা? ইঞ্জিন বেল্ট ছিঁড়ি গেলে ইঞ্জিন হিট হইব। কয় নম্বর কারণ? দুই নম্বর। তিন নম্বর কারণ হইছে যদি রেডিয়েটরে পানি কম থাকে, তাহলে ইঞ্জিন হিট হইব। চার নম্বর কারণ হইছে ঘন ঘন হিট হওয়া, কইছিলাম, ঘন ঘন হিট হওয়া। এগু কিতা? রেডিয়েটর জালি যদি জাম থাকে, রেডিয়েটর জালি যদি কিতা থাকে? জাম থাকে, তাহলে কিতা হয়? ইঞ্জিন ঘন ঘন হিট হয় প্রতিদিন। আর এই যে তিনটা আলাদা, এটাই তো যে কোনো সময় হইতে পারে, হুট করে হইতে পারে। এর লাগি ইঞ্জিন হিট না হওয়ার লাগি এটার নাম, পানির নাম কইছিলাম, এটার নাম মনে আছে নি? কিতা?
Coolant.
Coolant, very good. এই কুলেন্টটা দেয় কিতার লাগি গাড়িত? ইঞ্জিন যেন ওভারহিট না হয়, ওটার লাগি কুলেন্ট দেয়, ঠিক আছে না নি? শিওর? ওকে, আমার বটলা ভাই ঠিক আছে।